আমার আম্মা জানের লেগে ওই বাইচা গেল, ওই বাইচা গেল। ওই কালাম, দুনিয়াতে বর্তমানে আমার আম্মা জান ছাড়া আবার কোনো বড় জায়গা নাই। এই বাদশা, তুই ভালো হইয়া যাইস, আমার গায়ে আঘাত করলে তুই বাঁচবার পারবি না, তোরও আমি শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
ভাই, আজকে আপনি তো অনেক কণ্ঠ নকল করতে পারেন, তো মান্না ভাই স্মরণে আর গুরু ডিপজল ভাই স্মরণে, আপনি তো জুনিয়র ডিপজল, আপনি একটা টক্কর ভিডিও দুইজনের একটা কণ্ঠ দিয়ে একটা ডায়লগ
টক্কর তো মাগার ভিডিও নাই, তারপর হয় আমার একটা জুটি আছলো, তারপরও মাগার দুইজনে মিলা কথা কইছিলাম, দুইজনে মিলা মাগার ছবি বানাইছিলাম।
আম্মাজান ছবিতে।
ওখানে আপনারা যেতক্ষণ কইতে আসেন মাগার, তাইলে একটা ডায়লগ হইয়া যাক গা। ওর লগে আমার লগে আম্মা জান ছবিতে কাটাকাটি হয়েছিল, এই থেকে আমরা দুইজন একটা মহব্বতের দোষ হয়ে গেছি গে। অন এইটাই আপনাদের শুনাইতাছি। ওই কালাম, দুনিয়াতে বর্তমানে আমার আম্মা জান ছাড়া আবার কোনো বড় জায়গা নাই। ওই কালাম, তুই জালস, তুই জালস না ভাই, আমি যখন ছোট আছিলাম তখন তো আমার আম্মা জান কথা কয় না, তখন তো আমার আম্মা জান আমার লগে হাসে না, সেই থেকে আমার অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি আমি সবটারে লইয়া যাবো, আমার আম্মা জান কথা কইব, আমার লগে হাসব, আমার তুই একবার যাইতে দে কালাম, তুই আবার একবার যাইতে দে। এই কি কইলি, বড় ভাইয়ের মাইয়া দিয়া দে, আর নাইলে মাগার তরে আমি সিস্টেম করে দিমু, তরে বাঁচাই রাখুম না, অনেক তোর পাগলামি আমি সহ্য করছি, আর করবার পারুম না। ওই কালাম, এটা কি হুড়ালি আবারে, আবার লগে তোর লগে বন্ধু তো আছলো, কিন্তু এখন তুই আবার লগে কি করতে চাস? কাটাকাটি, আমি রাজি, কিন্তু তুই জানস না এই তোর গোলাম আমার আম্মা জানরে গুলি করছে, আমার আম্মা জানের মনের ভিতর অনেক কষ্ট দিছে। আমি কখনো কারো কাছে মাথা নিচা করি নাই, কিন্তু আমার আম্মা জানের লেগে ওই বাইচা গেল, ওই বাইচা গেল, কিন্তু তোরাই বাঁচতে দেব না, তরে কালাম বাঁচতে দেব না, আমি কইয়া দিলাম তরে বাঁচতে দেব না, তোরা আমি লালা ফান্টুস করে দিব, লালা ফান্টুস। এই বাদশা, তুই ভালো হইয়া যাইস, আমার গায়ে আঘাত করলে তুই বাঁচবার পারবি না, তোরও আমি শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।